এই জায়গাটা চল্লিশ বছর ধরে এই রকম ময়লা ছিল মানুষ চিন্তাও করতে পারে না যে এই জায়গা দিয়ে দুর্গন্ধের জন্য আসা যেত না অথচ আমরা কিন্তু এই জায়গাতে একটা পর্যটন প্রতিমন্ত্রী পাইছিলাম পর্যটন মন্ত্রী বলতে গেলে আমরা পাইছিলাম কিন্তু পাওয়ার পরও আমাদের কপাল একটু চেঞ্জ হয় নাই অথচ আমি তো দেখেন আমি তো মন্ত্রীও না আর বলতে পারেন যে আমি দুর্বল এমপি তো দুর্বল এমপি স্বতন্ত্র এমপি তাতেও তো আমি দেখেন যে কিভাবে আমি পরিবর্তন করতেছি তবে জেনে রাখেন যে আর আগামী চার বছর আছি তো আমি এই চার বছর যদি বেঁচে থাকি তাহলে বহু জায়গায় হাত পড়বে বহু জায়গা বদলে যাবে কারণ আমি তো বলছিলাম যে জন্মের পরে যে জন্মস্থান আমি পাইছি মৃত্যুর আগের চেয়ে ভালো জন্মস্থান রেখে যাব আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাই

তারপর থেকে পুরো আকাশ জুড়ে আমরা আলোকিত করবো আর বিকাল থেকে আমাদের নামাজ শেষ করে এখানে আমরা মিউজিকের একটু গান হবে একটু এমনি হয়তো কেউ গাইলে গাইলে আগামীকাল আর লাইটিং থাকবে আমরা হেভি লাইটিং রাতে যেন একটা স্পেশাল মানে মানুষকে বিশ্বাস করানোর আগে তো আপনাকে একটু দেখাইতে হবে যে আমরা আসলে কি বানাইতে খালি বক্তব্য দিয়ে গেলাম যে পর্যটন পর্যটন নগরী নগরী আপনারা কোনো কিছু দেখলেন না যে আমি চাই যে সোনাগড় মাদক মানুষ আস্তে আস্তে দেখুক যে আমি আসলে কি বানাইতে চাচ্ছি দেখেন জাস্ট পানি আসার আগ পর্যন্ত কিন্তু এক ছিল পানি আসার পর আপনি সন্ধ্যার পরে এখন আপনার বসতেই ভালো লাগবে কারণ এমনিতেই তো আমাদের আনন্দ করার মতো কিছুই নাই খালি যন্ত্রণা খালি যন্ত্রণা খালি সমস্যা তো আমি চাইতেছি এগুলো থেকে বেরোয় এসে একটা নতুন একটা চিন্তাভাবনা দিয়ে আমরা সোনাগার মাধ্যম শুরু করতে চাই আর আপনাকে বুঝতে হবে যে সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমি সবচেয়ে বেশি ব্যবধানে পাস করছি সবচেয়ে বেশি ভোট আমাদের দেশে সুতরাং আমার কাজকর্ম আচার আচরণ আমার কলিজাটাও সেই রকমই বড়ো হওয়া উচিত মানুষরা আমি বলছি যে আমার আট ঘন্টা পাহারা দেন আমি আপনাদেরকে আগামী পাঁচ বছর পাহারা দিয়ে রাখবো পাহারাদার হিসাবে থাকবো এখন আমি তাদের সব কিছুর পাহারাদার হিসাবে আছি তাদের উন্নয়ন তাদের পরিবেশ তাদের সংস্কৃতি যা যা আছে সব কিছু ধরে রাখার দায়িত্ব এখন আমার আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এত বেশি বরাদ্দ জননেত্রী শেখ হাসিনার সরকার থেকে আমি পাইতেছি এবং আমার আশ্চর্য লাগতেছে যে এর আগের বরাদ্দগুলো কোথায় ছিল কীভাবে খরচ হিসেবে নাইলে আমি মাত্র সাড়ে চার মাসে প্রায় উনতিরিশ তিরিশ কোটি টাকা বরাদ্দ অলরেডি চলে আসতেছে আমার রাস্তাঘাটের জন্য পঁচিশ কোটি আসতেছে আপনারা জানেন যে এগুলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন একজন এমপি তো আমার নামে বিচারি দিয়ে বসছে সংসদ ভবনে এই সংসদে তো এরা আমি জানি না যে এই মানসিকতা আসছে কীভাবে যে জনগণের টাকা হিসাবে আমি জনগণকে দিব এতে অপরাধের কী আছে নাকি কানুর মধ্যে কোনো আনন্দ আছে আমি জানি না এই আনন্দটা কী আমি আমার এলাকার যারা ইয়াং আছে তাদেরকে একটা টেন্ডেন্সি শুরু করতে চাই যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়ে না আর যদি দুর্নীতি করতে চান আল্লাহর আস্তে রাজনীতি ছেড়ে দেন আপনারও আরো ব্যবসা আছে এগুলা গিয়ে করেন কিন্তু যে জিনিসটা করলে মানুষের হাজার হাজার মানুষের ভাগ্য নিবেদন নির্ধারিত হয় এই জিনিসটা নিয়ে আপনি খেলা নেলা করেন না দেখা গেল আপনি চিন্তা করে দেখেন এই জায়গাটা চল্লিশ বছর ধরে রকম ময়লা ছিল মানুষ চিন্তাও করতে না এই জায়গা দিয়ে দুর্গন্ধের জন্য আসা যেত না অথচ আমরা কিন্তু এই জায়গাতে একটা পর্যটন প্রতিমন্ত্রী পাইছিলাম পর্যটন মন্ত্রী বলতে গেলে আমরা পাইছিলাম কিন্তু পাওয়ার পরও আমাদের কপাল একটুও চেঞ্জ হয় নাই অথচ আমি তো দেখেন আমি তো মন্ত্রীও না আর বলতে পারেন যে আমি দুর্বল এমপি তো দুর্বল এমপি স্বতন্ত্র এমপি তাতেও তো আমি দেখেন যে কীভাবে আমি পরিবর্তন করতেছি তবে জেনে রাখেন যে আর আগামী চার বছর আছি তো আমি এই চার বছর যদি বেঁচে থাকি তাহলে বহু জায়গায় হাত পড়বে বহু জায়গা বদলে যাবে কারণ আমি তো বলছিলাম যে জন্মের পরে যে জন্মস্থান আমি পাইছি মৃত্যুর আগের যে ভালো জন্মস্থান যাব আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাই যে যে যার জায়গা থেকে কেউ হয়তো ইউটিউব আর কেউ হয়তো ফেসবুক আর কেউ হয়তো এই আপনারা বিভিন্ন কাজে সেবা করতেছেন আপনারা সবাই আসেন আমার যদি আমি নিজে যদি দুই নাম্বার হয়ে না থাকি আমি যদি অসৎ হয়ে না থাকি তাহলে আমার হাতকে শক্তিশালী করেন আমরা সবাই মিলে সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে একটা একটা শক্তি হয়ে আমরা দাঁড়াই এবং আমার একটা বিশ্বাস এই যারা সত্যিকারের সত্যকে ধারণ করে তারা যদি একত্রিত হয় ওই অসৎ লোক বাজারা কোনো দিন টিকতে পারবে না ইতিহাস সাক্ষী দেয় মনে রাখবেন ইমানের শক্তিতে বলিয়ান হয়ে যদি আপনি কোনো কিছু করেন তাহলে অসংখ্য বেঈমান কিন্তু আস্তে আস্তে পরাভূত হয় পরাজিত হয় এটা আমরা করেছি থ্যাংক ইউ